আয় রে পাগল আবল তাবল মত্ত বাদল বাজিয়ে আয়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় হন্যে সেথায় কোন সুদূর। আয় খ্যাপা মন গুছিয়ে বাঁধো জাগিয়ে নাচন তাধিন দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ বিচাল বেজিকে বেতাল বাঁধবে মাতাল রঙ্গেতে, আয় রে তবে ফুলের ভাবে অসম্ভবের ছন্দেতে যদি কুমড়ো পটাশ নাচে। খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পাতলে থাকবে ঝুলে হট্ট মুলার গাছে, যদি কুমড়ো পটাশ নাচে। ঠাস ঠাস ধুমধাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা, সাই সাই পন পন হয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ, হুড় হুড় ধুমধাম ও কি শুনি বাইরে, দেখছো না হিম পড়ে যেও না গো বাইরে, ঝুপ ঝুপ ওই সহ্য ছপ। চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাল। হাসছি মোরা হাসছি দেখো হাসছি মোরা আল্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি, হাসতে হাসতে আসছে দাদা আসছি আমি আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছি হাসি হাসছি তাই, রামগরুড়ের ছানা। পুরো ট্র্যাক আপনার বন্ধ হয়ে গেছে, বাজছে না। যন্ত্রে যন্ত্রণা এরকম মাঝখানে বন্ধ হয়ে গেলে এই জন্য সব বেশ, আমরা এটা বাদ দিয়ে।